প্রভু করে করে দিয়া। ভগবান বলল, রাবণ তথাস্তু তাই হবে, তুই যা চাইলি তাই পাবি। রাবণ সেদিন বলেছিল, প্রভু যুদ্ধ কিন্তু শেষ, আগামীকাল শুধু আমাদের দুইজনের অভিনয় করা বাকি থাকলো জগৎকে বোঝানোর জন্য। যুদ্ধের যে ফলাফল আজকেই শেষ। কাল শুধু জীবকে বোঝানোর জন্য, জগৎকে বোঝানোর জন্য অভিনয়ের মঞ্চে আমাদের দুইজনের অভিনয় করার বাকি থাকবে। যুদ্ধের যে ফলাফল আজকে শেষ হয়ে গেল। মাসিমা, দিদিভাই, দাদু ভাই, আপনারা সবাই জানেন রাবণ পাপী, রাবণ পাষাণ্ড, রাবণ দুষ্ট। আজকে আসলে ব্যাখ্যা করে গেলাম, স্বর্গমর্ত্য পাতালের মধ্যে রাবণের চাইতে এত বড় ভক্ত কেউ ছিল না। রাবণ তত বড় ভক্ত ছিল। এই জন্যে কাউকে বাহিরে দেখে বিচার করা যায় না। বাইরে এক, ভিতরে আর এক হইতে পারে। ও মাসিমা, যে যম রাজাক দেখলে ভগবানও ভয় করে। যম যখন ভগবানের সামনে দাঁড়াতো, ভগবান খালি থরথর করে কাঁপে। যম কয়, ঠাকুর তুমি কাঁপো কেন? কয়, জমাই তুই যেন আমার সামনে আসিস না কেন? কয়, তোরে দেখলেই ভয় লাগে, তুই আমার সামনে আসিস না কেন? কারণ যম যেখানে যায় তার প্রাণ নিয়ে, যমের কাজ কি? মানুষের প্রাণ হরণ করা। এই যে আর একটা গোপন কথা কয়ে গেলাম মায়েরা বোনেরা, যে যম রাজা দেখলে ভগবানও ভয় করে, আর সে প্রত্যেক দিন, বাবাজিরা মায়েরা বোনেরা, প্রত্যেক দিন ওই যম রাজা রাবণের ঘোড়া ঘাস কেটে দিত। এখন ভাবে রাবণ কত বড় তাহলে শক্তিশালী ব্যক্তি। রাবণের সামান্য মনে করেন না। যে যমকে দেখলে ভগবানও ভয় করে, আর সেই যম রাবণের ঘোড়ার ঘাস কেটে দিত। সরস্বতী দেবী দিয়ে ছেলে মেয়েরে লেখাপড়া শিখাইত, লক্ষ্মী দেবীরে দিয়ে রান্না করে নিত।
পবন দেবকে দিয়ে আগ্নেয়াবাড়ি ঝাড় দিয়ে নিত, খেলা মনে করেন না। বরুণ দেবকে দিয়ে বৃষ্টি দিয়ে নিত, সূর্যকে দিয়ে আলো দিয়ে নিত। তাহলে সেই রাবণ কি সামান্য রাবণ হইতে পারে বাবা? সেটা কি সামান্য রাবণ? কারণ রাবণের বাহিরে ছিল শত্রুতা, আর অন্তরে ছিল বিশুদ্ধ কৃষ্ণ প্রেম। এখানে বললাম বাবা, সন্তান জন্ম দিয়েও সাধু হওয়া যায়। তবে এখানে তত্ত্বটা কি ভাই? কারণ যে কয়দিন গেছে ওই কয়দিনই একটা করে সন্তান জন্ম দিয়েছে, কিন্তু নষ্ট করেনি, এখন বুঝে না।
হরিব।
বোঝা গেল বাবাজিরা, নষ্ট করা যাবে না। আপনি গীতা খুলে দেখেন, গীতায় লেখা আছে, হে অর্জুন সৃষ্টি করো, অনাসৃষ্টি করো না। বাবুর সন্তান কয়টা? তিনটে, দুইটে। ওই দুই দিনের হিসাব আপনার কাছে যাবে না, কারণ ওই দুই দিনে গাছ হয়েছে। ওই দুই দিন ছাড়া প্রত্যেক দিনের হিসাব আপনার কাছে যাবে।
হরিব।
বোঝা গেল মা? বুঝতে পারলেন? খালি এবার তালক মাথা ঝোঁকান না হয়। এই যে আসরের যে ঝোঁক দিচ্ছেন, এই ঝোঁক যান ঘরের মধ্যে যায় ঠিকঠাক
হরিব।
নাকি তাহলে বুঝবো না। আসরের ঠিকই ঝোঁক দিবা, ঘরে গিয়ে উল্টো ঝোঁক দিবা, তা তো হ্যাঁ। সাহেব বাবাজি, যেটুকু বাকি থাকলো বাবার কাছে জানে নিও, বাবার কাছ থেকে এই যে তত্ত্বগুলো জানে নিও। একটা ভালো গোসাই পাশো, খালি এইটুকু বললাম, কিন্তু শক্ত করে ধরো, ধরলে কিছু পাবে। শোলে না খাললে মায়ের দুধ দুধ দেয় না, দেয় বাবা? সন্তান না খাললে মায়ের দুধ দুধ দেয়। শিষ্য তুমি যদি কিছু না চাও তো গুরু কি করবি? নেও নেও নেও, গোসাই ঠেকা বসছে। তুমি আগে চাও নাকি বাবা? চাওয়ার মাঝে যদি ভুল না থাকে তাহলে তাদের পাওয়ার মাঝে ভুল থাকে না। এই জন্য বাবা সৃষ্টি করো, অনাসৃষ্টি করো না। যে বীজে গাছ হয় সেই বীজের হিসাব দিতে হয় না, ও ছাড়া প্রত্যেক দিনের হিসাব তোমার কাছে চাবে না। হে একাদশী গৌর হরি। এই জায়গাটা রাস, রাস বানান করে রয়া বয়ে শূন্য আকার আর কি খালি কয় স, স কি একটা? স একটা বাবুজি স কয়টা?
না,
কয়টা স? কয়টা মা? পড়াশোনা তো করিস। হ্যাঁ, তিনটে না? দন্ত স, তালিবর্ষ, পেট কাটা মধ্য স।
পেট কাটা বন্ধ, কারণীশ্বর।
বাবা, একের ব্যাংকের স্কুলের বড় মাস্টার। আমি যা কই তিনটে, ওই আবার একটা বাড়াইছে। কেমন ঈশ্বর ধরবেন না? ঈশ্বর ধরেন কেন জানো? ঈশ্বরের ওপরে কি শূন্য না? আর নিচের মাথা নিচ দিকে না আছে কিনা? যতক্ষণ নিচে থাকবে না ভাই, যা আছে বাপ দাদার চালাক সব নিচে শেষ হয়ে যাবে। এই জন্য যারা চালাক তারা কি করে? তত্ত্বদর্শী গুরু ধরে ঈশ্বরের এক মাথা উপরে আর এক মাথা নিচে না, এই নিচের মাথা যারা টেনে হেসড়ে উপরে উঠাইতে পারে, তখন নিচে হয় সাত আর মাঝখানে আটকা পড়ে বিন্দু, তখন হয় চন্দ্রবিন্দু।
হরি
বুঝাইতে পারছি না? কারণ কষ্ট করে বসে আছো, কিছু যদি না দেই পরে সকালবেলা খাবার কি কইলো কিছু বুঝলাম না। এর চাইতে বেশি আর বলার আমার ক্ষমতা নাই। এখন বুঝলে বুঝো, না বুঝলে মুখ বুঝো। বুঝাইতে পারছি না? একটা আধ্যাত্মিক রাসটা পুরোটা দেহ, একটা বাহি তত্ত্ব না, পুরোটা ভিতর। এই জন্য রয়ে আকার আর দন্ত রাস, মাঝখানে আকার। আকারটা যদি তুলে দিয়ে যায়,
বাস
আকার তুলে দিলাম রে, রয়ে আকার দন্ত সরাস, মাঝখানে আকার তুলে দিলাম, রস। ভাগবত খুলে দেখবে রাস অধ্যায় করে দেখবে লেখা আছে রস বৈশ রাস, রসের থেকে রাসের উৎপত্তি।
রাস,
এখন কথা হলো মায়েরা, রসের থেকে তো রাসের উৎপত্তি, এই রসটা কোন রস? কোন রস?
তুষের রস,
তালের রস, খেজুরের রস, কুষারের রস, হ্যাঁ
আনারস জোড়া দশ।
যাইও দিবনি। ছোটগুলোর দাম বেশি, আরো ছোটগুলোর দাম বেশি না বাবা? আনারস জোড়া 10, চোখে দেখছো আনারস? যাইও মধুপুরি, ওরা আনারস আবার ছোট ছোট, আবার ছোট ছোট, মাঝে মাঝে দাঁড়িয়ে যাই দেখি। না বাবা, এই আনারস নাই, মধুপুরের আনারস নাই রে ভাই। এই রসটা হলো আনারস। কি আনারস? আনারস। এবার বুঝতে বুঝেন নাই বাবাজি?
আহা।
মানে বুঝুনি? আনারস মানে আনারস। হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝলেন, আনারস। যেদিন আসি সেদিন সবাইকে 16 আনা পূর্ণ করে পাঠাই। কেউ বলতে পারবেন দাদা আমার এক আনা কম দিয়েছে, 16 আনা পূর্ণ করে দিয়েছে। মহাজনের সাথে কথা দিয়ে আইছি, আবার যেদিন আসবো 16 আনা পূর্ণ করে আসবো। দেখি পকেট হাত দেখুন তো কয়জন 16 আনা?
আর হবা কি দিয়ে? ও বাবা, পার হবা কি দিয়ে? এই নদী টাকা না দিলেও পার। আমি চারবার পার হয়েছি আজকে সকালে, খালি বসে আছে একবার ওই পার এই পার, ভালো লাগে নৌকে চড়তে। তো 1 লক্ষ চাপে খালি তো এই পার থেকে ওপার গান তো আনেন না, তো নৌকার মধ্যে বসে থাকলাম, একটু ভালো লাগছে বসে আছি আজকে সকালে। তো বাবা এটা তো পার হতে পয়সাও লাগে না, কোনো ঘাটে পয়সা লাগে, কিন্তু একটা ঘাট আছে ভবনদীর ঘাট, ওই ঘাটটা কি দিয়ে পার হবো?
হরিবল হরিবল।
ওই ঘাট পার হইতে চাইলে তোমাকে 16 আনা বুঝে দিতে হবে। নৌকে বিলাস গানে কইল না সখীর একখানা দেবো করে পার করো তাড়াতাড়ি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, শেষে বুঝে না করলে 15 আনা দিচ্ছি করি পার করো। ভগবান কয় পনে পনে বুঝি নিয়ে 16 আনা বুঝে দাও। এ মায়েরা কীর্তন শুনে কি করবে? 16 আনা কি ঠিক আছে? এক আনা যদি কম থাকে তাহলে ভগবান পার করে দিবে না, যতক্ষণ 16 আনা পূর্ণ না করবেন।
দেবে না। হা হা
গোপিকা করে এক আনা কম ছিল তাও পার করেনি, এটা তো আপনারা সবাই জানেন। তাহলে আমার তো 8 আনাও নাই, আমি পার হবো কি দিয়ে? তবে কি পাবো না পাবো? হয়তো বলবেন দুলাল দাদা এই কথা আগে কোনো কীর্তনে কোনো গুরু গোসাই কয়নি, এখন তো আপনারা কন, কিন্তু যখন ঘরে ধন ছিল তখন তো শুনিনি, সব তো হারাইছি, এখন কি উপায় নাই?
হা
আছে বাবা, এখনো উপায় আছে। যা যাবার তা গেছেই চলে, এবার যা আছে তাই নিয়ে সামাল হও। 16 আনার কাছে যদি 8 আনা থাকে, ওই 8 আনা পূর্ণ হবে কি করে? এই 8 আনা পূর্ণ করার জন্য ঘুরে বেড়া। হঠাৎ করে শুনতে পারলাম জয়পুরহাটে দুর্গাতলা বড় মাঝি পাড়া, ওখানে সাধুর বাজার লেগেছে। তাই বগুড়া ত্যাগ করে কষ্ট করে ছুটে আসলাম। এই সাধুর বাজারে এসে যদি একবার মান অভিমান ত্যাগ করে যদি কেউ ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারো,
ভক্তি
সবাই ধুলো মাখো, সবাই
চরণ ধুলি অঙ্গে মাখিতে মাখিতে পাবে।
ও তোমাদের হারানো ধন আবার ফিরে পাবে যদি সাধু গুরু বৈষ্ণবকে বক্ষে একবার জড়াইয়ে ধরো।
ওরে হারানো
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
ওরে হারানো
তোমরা ফিরে পাবে।
তোমরা ফিরে পাবে যদি সাধু গুরু বৈষ্ণবকে বক্ষে
জড়াই ধরো।
জড়ায়ে ধরো।
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়।
সাধু সঙ্গ
সবাই আলিঙ্গন করে, সবাই ধুলো মাখা, চরণ ধুলো।
সঙ্গ সর্বশাস্ত্রে
সর্বশাস্ত্রে সাধু সঙ্গ লইবা মাত্র শ্রী ওরে কৃষ্ণ প্রাপ্তি। সাধু
সাধু সঙ্গ লইবা মাত্র
কৃষ্ণ
কৃষ্ণ প্রাপ্তি।
ওরে ভক্তের চরণের ধুলি উড়ে পড়ে গঙ্গার জলে,
ওরে ভক্তের
চরণ ধুলি
চরণ ধুলি
উড়ে পড়ে
উড়ে পড়ে গঙ্গা জলে।
গঙ্গা। শুদ্ধ হয় কথা ভাগবতে বলে।
আর গঙ্গা
তো
কথা ভাগবতে বলে।
এবার ধুলি নয় রে, ধুলি নয় রে, এটা গোপী পদরেণু।
ওরে ধুলি নাই রে, ধুলি নাই রে, গোপী পদ রে।
ধুলি নয়, এই ধুলি ওরে দেখেছিল আমার নন্দের বেটা কানু।
আর
এই ধুলি মেখেছিল
দেখেছিল আমার বেটা কানু।
কেউ অবহেলা করবে না বাবা, যাই যেখানে বসে আছো সবাই সাথে আলিঙ্গন করলেন, সবাইকে বকতে ধরলেন। আপনার পাশে একটা পাগল বসে আছে, গায়ে ময়লা ছেঁড়া জামা, আপনি ঘৃণা করে পাগলটারে বকতে ধরলেন না। আসলে বলে দিলাম, হয়তো বা হতে পারে মানুষটাই ভগবান, নাকি বলেন? তোমার পাশে বসে কীর্তন শুনে চলে গেল, অহংকার অভিমানে আমার ভগবানকে বক্ষে তোলা হলো। এই জন্য বাবাজিরা কাউকে ঘৃণা করা যাবে না। যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই, পাইলে পাইতে পারো তোমরা বাণী করো।
হরি বল হরি বল।
আসলে আসলে সবাইকে বক্ষে ধরতে হবে, সবাই সাথে ধুলি মাখতে হবে, সবার চরণ ধুলে মাখতে হবে। তাহলে হারানো ধন যা হারাইছো, একমাত্র ভক্ত সঙ্গ সাধু সঙ্গের মাঝে আবার তাহা ফিরে পাওয়া যায়। আবার এক জায়গা তার একটা জিনিস লেখা দেখলাম, এই লেখাটা দেখে আমার আবার মাথা মতো ঘুরে গেছে। বাবা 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 বাবা, আমরা যে কোনো কীর্তনে পাঠক আসলে উঠে কোনো কথা না করলে এই কথা কিন্তু বারবার কই, কি কই, ধুলি মাখো ধুলি মাখো ধুলি মাখো। আমি এতক্ষণ কেঁদে কেটে আপনাদের ধুলি মেখে এসে দাঁড়ালাম। শাস্ত্রে লেখা আছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে যে কৃষ্ণ ভক্তি হয়, ভক্তের চরণ ধুলি উড়ে পড়ে গঙ্গার জলে, গঙ্গা শুদ্ধ হয় কথা ভাগবতে বলে। সংকীর্তনের ধুলি যদি লাগে পাপির গায়ে, পুষ্করতে চড়ে পাপি বৈকুণ্ঠেতে যায়। ধুলি নয় ধুলি নয়, এটাই পদরেণু, এই ধুলি মেখেছিল নন্দের বেটা কানু।
কানু।
ধুলি ছাড়া গতি নাই। কিন্তু আমি আবার আর এক জায়গা লেখা দেখলাম, ইউটিউব চ্যানেল চলছে, আমার একটু জানার বিষয় কথাটা থাকলো। ওই বইয়ের মধ্যে আবার দেখি লেখা আছে, আচ্ছা তোমরা শোনো বান্ধব, তোমরা শোনেনি, চারটে দল আছে, চারটা দলে শোনো। ওই বইয়ের মধ্যে আবার দেখি লেখা আছে, ভক্তের চরণ ধুলি
দিন না এত খরচ হয় না এটা। এটা দিলে কি বলবো?
যে ভিটেই পড়ে তার সব অংশ নিবংশ হয়, তার গোষ্ঠী সবারও মরে, তার ভিটে তার ঘুঘু পাখি চড়ে।
এটা দিন দেখ খরচ হচ্ছে।
হরিব।
এখন কি করবে কর? আর ধুলি মাখবে? বিশাল একটা তথ্য। ওই বইটার ভিতরে লেখা আছে, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যে ভিটেই পড়ে তার সব অংশ নিবংশ হয়, তারাও গোষ্ঠী সহ মরে, তার ভিটে তারও ঘুঘু পাখি চড়ে।
আহা হরিব।
আজ কয় তারিখ?
35।
35 দিনে মাস হয়। এরই কাছে মন্ত্র নেই, বড় গোসাই। 35 দিনে বলে মাস হয়। বাবা মা, আজকে হলো মাসে 20, 20 না আষাঢ় মাসের না 19, না না ঠিক আছে, 19 20 12টা মাস তো 20 পড়ে গেছে। সামনের বছরে আবার 20 তারিখ পর্যন্ত সময় থাকে, এক বছর সময় দেখি পারলে একটু বাইর করে। তবে কথা কিন্তু ভুল না, কথা ঠিক, কথা কিন্তু ভুল না, কথা ঠিক আছে। সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি যে ভিটেই পড়ে তার সব অংশ নিবংশ হয়, তার গোষ্ঠী সহ মরে, তার ভিটে তার ঘুঘু পাখি চড়ে।
আহা। সরি। হরিব
আবার এখানে দেখলাম ভক্তের চরণ ধুলি গঙ্গার জলে পড়লে গঙ্গা পর্যন্ত শুদ্ধ হয়। এই চরণ ধুলি, চরণ ধুলির এত গুণ।
হরিব।
এই জন্যে মা, এই জন্যে কই শিক্ষা মন্ত্রে নাও, শিক্ষা না নিলে আর গোপন তত্ত্বটা বোঝা যাবে না। এই যে আমরা যেগুলো মাখছি, আর একটা তত্ত্ব কই, সাধু সঙ্গ সাধু কি একটা লালনের গান আছে না, কবে সাধুর চরণ ধুলি লাগবে পাপির গায়ে, বসে আছি আশা সিন্ধু পারে গোসায়, কবে সাধুর চরণ ধুলি লাগবে পাপির গায়ে। আচ্ছা এই গানটা করলে কার? পৃথিবীর বড় সাধক লালনের। আচ্ছা লালন কেন বললো না কবে সাধুর চরণ ধুলি লাগবে পাপির গায়ে? এই কথা না হয়ে লালন তো কইতে পারতো কবে সাধুর পায়ের ধুলি লাগবে পাপির গায়ে।
আহা।
পাও কইছে না চরণ কইছে?
চরণ
আমি কই নিজে কষ্ট করে বসে আছেন, কিছু জিনিস দেবো আজকে। কি কইছে লালন? পাও না চরণ?
ওই একই ভাই।
লালন কি কইছে? কবে সাধুর চরণ ধুলি লাগবে পাখির গায়ে, বসে আছি আশা কিন্তু পারে গোসায়, কবে সাধুর চরণ ধুলি, পায়ের ধুলে কিন্তু কয়নি।
আহা।
আবার একটা পেঁয়াজ, পাও কিন্তু না, পায়ের কথা কয়নি কিন্তু। কবে সাধুর চরণ ধুলি লাগিবে পাখির গায়ে, বসে আছি আশা সিন্ধু পারে গোসায়।
আহা।
পায়ের ধুলে যদি কত মানতে হয়নি, চরণের ধুলি। আমাদের মাস্টার আচ্ছা কইছে, যার নাম পাও তারই নাম চরণ। হ্যাঁ, কিবোর্ড মাস্টার, ওই আগর তলাও তলা, চকির তলাও তলা,
তলা তলা মিল আছে ভাই।
ওই তলা তলা মিল থাকতে পারে, তাই বলে দুই তলা এক তলা না। আজকে জেনে রাখেন, আপনারা কিন্তু সবাই জানেন যার নাম চরণ তারই নামই পাও। আজকে আসলে কয়ে গেলাম পাওয়ার চরণ এক না।
হ্যাঁ।
এগুলো আমি আমার শিষ্যদের বুঝাই। আজকে যেহেতু আমার বাবাদের অনেক শিষ্যরা আছে, তাই কথাগুলো গোপন জায়গা থাক দিলাম। একটা কথা শুনে রাখেন, পাও কখনো চরণ নয়, আর ভাত কখনো পোশাক নয়। কথাটা শুনে,
হরিব।
পাও চরণ নয়, এমা পাও চরণ নয়, আর ভাতও পোশাক নয়। পোশাক অন্য জিনিস। এটা কি?
মিষ্টি।
বাতাসা।
তোর লাগে মোর কীর্তনে আসা।
এই রে স্বাদের বাতাসা, পোশাক অন্য জিনিস। যেটুকু বাকি থাকলে একটু গুরুর কাছ থেকে জেনে নিন পোশাক কি। পোশাক যদি একবার কেউ খাইতে পারে, আসরে দাঁড়িয়ে বলে দিলাম, তার দেহের ভিতরে আর কোনো অসুখ থাকবে না।
হরিবল হরিবল হরিবল।
আসরে উঠে, এই জন্য বারবার আসরে উঠে শিক্ষা মন্ত্রটা শিক্ষা নিলে বুঝতে পারবে চরণ কুণ্ডার পাও কুণ্ডা। তবে এটা না, এটা পাও, এটা পাও। যদি কিছু পাও তবে ধরে পাও,
হ্যাঁ।
যদি কিছু পাও তবে ধরো। তবে ভক্তি শাস্ত্রে লেখা আছে, আমার চরণের ঊর্ধ্বে চরণ রয়, যেই চরণে ভক্তি দিলে জীবের মুক্তি।
হরিব।
মায়েরা বোঝেন না, দেবাদিদেব মহাদেব এমনি কি কালী পায়ের নিচে পড়ে আছে, হরিবল হয়ে আছে, এটা দেখে বোঝেন না?
এই মেসেজ করে নিচ্ছে।
শিব কি কম শক্তিশালী? শিব সবাই কিন্তু দেবতা, শিব কিন্তু খালি দেবতা নয়, দেবাদিদেব দেবতা করেও দেবতা। তাহলে এত বড় শক্তিশালী হয়েও সে একটা নারীর চরণ তলে শরণ নিয়েছে। জীবকে শিক্ষা দিল, জীব তোরাও যদি বাঁচতে চাস আমার মতো নারীর চরণ তলে শরণ নে।
হরিব।
যদি এই পিতৃধনকে রক্ষা করে চলতে পারো দাদু ভাইরা, ও মায়েরা বোনেরা, যদি পিতৃধনকে রক্ষা করে চলতে পারো তাহলে তোমার জন্য লাশ। আর পিতৃধন যদি নারীর কাছে কামিনীর কামসাগরে শেষ করো, তখন তুমি রাস না, তুমি হবা লাশ।
হরিব।
লাশ না, লাশ মানে মরা। এই জন্য আত্মরক্ষা করে চলো। তাই সেই গৌরহরি, সেই বৃন্দাবনের কথা মনে পড়ে ভগবান কি করে ফুল দেখি বৃন্দা, এবার বনে সমান।
ওরে
হরি বল, হরি বল।
ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
দেখি এবার সহজ সরল ওরে কোন গোপী করে অনুমান, সহজ সরল গণগোপী
আর গণগোপী করে
বলিয়ারাই আমার ফুল বাগান আসিয়ারাই আমার,
ফুল বাগান।
ও কত আশা করে এসেছে গো ফুল
কত আশা করে এসেছে গো হয়ে যায় আমার ফুলমালা।
বাগান, কেবল মগু ভরা মধু নিয়ে ওরে ঠাকুর সেবাই লাগিবে বলে মধু নিয়ে
ঠাকুর সেবায় লাগবে বলে মধু নিয়ে
বলিয়ারা
আমার ফুল।
ফুল বাগান। আচ্ছা মাসিমা, আমার অনুরোধ, মিলনটা না হওয়া পর্যন্ত দয়া করে কেউ উঠবেন না। আচ্ছা বাবা মা, এই মালায় কি এক গাছের ফুল আছে? আগে ভালো করে দেখেন।